হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আগের ভ্লগ দেখেছেন তারা তো জানেন যে আমি গতকাল ঈদ করতে বাড়িতে এসেছি সিরাজগঞ্জে, আমার শ্বশুর বাড়িতে। তো এসেই আমাদের চাচার ফার্ম আছে, এখানে হচ্ছে মুরগি ফার্ম প্লাস গরুর ফার্ম। তো ওটা দেখতে এসেছি, কারণ মুরগি উঠিয়েছে নতুন করে, সেগুলো বড় হয়ে গেছে। এর আগে কখনো আমি কোনো মুরগি ফার্মে ঢুকিনি বা দেখিনি, তো দেখে খুবই ভালো লাগছিল। আর মঞ্জুরও ভীষণ এক্সাইটেড ছিল, রোজ ফোনে খোঁজ নিত যে ডিম দেওয়া শুরু করেছে কিনা, কবে থেকে ডিম দিবে, কয়টা ডিম দিচ্ছে। তো প্রচুর এক্সাইটেড ছিল।
তিন চারটা ডিম পারছে না, এই অনেক ডিম।
ডিম নিব,
বিক্রি করবে তো, ও তো খাবে না।
না দেয় প্রতিদিন ওই যে ভেঙে যায় না, ছয় সাতটা ভেঙে প্রতিদিন দুইটা তিনটা দেয়, বাটি নিয়ে এসে নিয়ে যায়।
ও নিয়ে যায়,
ভেঙে চাই কতগুলো শুকনা ছাড়া পারে।
মুরগির ফার্মে কিছু ডিম ওয়েস্ট হয়, যেমন অনেক ছোটোটা সাইজের হয়, কিছু ডিম ফেটে যায়, ভেঙে যায়। তো আমার ভাই মোহাম্মদ ওকে বলছিল যে একটা বাটি নিয়ে আসো মিহুকে। তো দ্রুত গিয়ে সে বাটিতে করে সেই ডিম নিয়ে এসেছে এবং এটা গুনছিল সে।
কি করবা এই ডিম, কি করবা বাবা? কয়টা ডিম আছে ওখানে গোনো?
তিন চার পাঁচ আট দশ এগারো।
পাঁচ ছয় এগারো হয়ে গেল না?
ভালো কই।
তুমি কি এই ডিম কি করবা বলো তো?
কি জানি জানি অমনি
কি করবে?
বাজি খাবে?
ভাজি খাবে না কি করবে?
বাজি
দেখি তোমাকে, দেখি দেখি দেখি। এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে অনেক।
তুমি তো লম্বা হয়ে গেছে, খাইতে হবে না ভাই।
হলো পাল গাই বানাইবে তো
পাতাকপিতে বার্গার বানাবো,
এটা ভুট্টা, খাবার ভুট্টা, ভুট্টাই বেশি খা।
আই ডিম দিয়া পাল গাই
ডিম দিয়ে পাতাকপিতে বার্গার বানাবো আমি।
শুটকির গুঁড়ো।
মেলা কিন্তু।
চেষ্টা করছিলাম সাফওয়ান বাবুর কান্না থামানোর, আমি হয়তো ঠিকভাবে ওকে কোলে নিতে পারছিলাম না, কান্না করছিল।
চুপ হয়েছে, চুপ হয়েছে, রেখে আসি।
আমরা বাড়িতে আসবো বলে যে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল সেটা হচ্ছে মিহু বাবু। সে নাকি বেশ কিছুদিন থেকেই তার দাদিকে, মাকে, বাবাকে জিজ্ঞেস করছিল ওরা কখন আসবে, কখন আসবে। আমরা যখন আসছিলাম তখনও বাসে বারবার ফোন করছিল তোমাদের আসতে আর কত সময় লাগবে। আর আমাদেরকে খুবই ভালোবাসে বাচ্চাটা। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আল্লাহ হাফেজ।